আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো এবং সবার পরীক্ষা ভালো হচ্ছে। তো তোমরা দেখো, তোমাদের সবার পরীক্ষা তো আজ 10 তারিখ, সবার পরীক্ষাটা কমপ্লিট হয়ে গেল। তো আমাদের পরবর্তী পরীক্ষা ছিল 13 তারিখ। তো আমাদের কিন্তু সেই রুটিনটা আমাদের চেঞ্জ হয়েছে, ঠিক আছে? একটু 13 তারিখে শুধু রুটিনটা চেঞ্জ হয়েছে, এছাড়া বাকি সব ঠিক আছে। তো এখন বাকিটা তোমরা পড়লে বুঝতে পারবা, তো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা। বিষয় আমাদের যে বিষয়ভিত্তিক যে পরীক্ষাগুলো আছে সেগুলো কিন্তু সবই ঠিক থাকবে, শুধু 13 তারিখের পরীক্ষাটা একটু পিছানো হবে। বিষয় সূত্রের আলোকে সদয় কার্যার্থে জানানো যাচ্ছে যে সূত্র ১ মোতাবেক ২০২৪ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ মানে NTRCA কর্তৃক সূত্রোক্ত পত্রের এর মাধ্যমে জানানো হয়েছে যে আগামী ১৩/৭/২০২৪ তারিখ অষ্টাদশ শিক্ষক নিবন্ধন, মানে আমাদের শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা যেটা হয়, শিক্ষকদের যে একটা নিবন্ধন পরীক্ষা হয়, যে ওনারা বিভিন্ন বিদ্যালয়ে যে নিয়োগ পরীক্ষা থাকে তাদেরকে যে নিয়োগ দেওয়ার আগে যে একটা পরীক্ষা নেওয়া হয়, তো এটা ২০২৩-এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। উক্ত শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ভেন্যু হিসেবে এবং প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ নিয়োগ পরীক্ষার কাজে নিয়োজিত থাকবেন। তাই NTRCA ওই দিনের অনুষ্ঠিতব্য বিভিন্ন শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম সময়সূচি পরিবর্তনের অনুরোধ করেছেন। তো যেহেতু শিক্ষকরা কাজে বিজি থাকবে এবং অনেকগুলো বিদ্যালয় এই পরীক্ষাটা কিন্তু বিভিন্ন বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়, ঠিক না? তো বিদ্যালয়ে যদি পরীক্ষাটা একই দিন অনুষ্ঠিত হয় তাহলে তোমাদের পরীক্ষাটা কখন হবে? যেহেতু আমাদের পরীক্ষাটা ৫ ঘন্টা ব্যাপী, তো ওনাদের পরীক্ষাটা হবে শিক্ষকদের, তো আসলে একসাথে তো হওয়া যায় না। তাই আসলে এই পরীক্ষাটা জন্য, এই শিক্ষক নিবন্ধন পরীক্ষাটার জন্য আসলে আমাদের পরীক্ষাটা পিছানো হয়েছে এবং পিছিয়ে সেটা এমত অবস্থা দেখো, ১৩ তারিখের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে আমাদের যে ১৩ তারিখের যে সাবজেক্টগুলো আমি বলে দিই, ১৩ তারিখের অনুষ্ঠিত ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়সমূহের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রমসমূহ আগামী ৩/৮/২০২৪ মানে ৩ই আগস্ট পরীক্ষাটা হবে। আর শনিবার তারিখ হচ্ছে ৩/৮/২০২৪, মানে শনিবার হবে পরীক্ষাটা আগস্টের। তার জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে নির্দেশনা প্রদানের জন্য অনুরোধ করা হলো। তো আমরা বুঝতে পারতেছি যে আমাদের ১৩ তারিখের পরীক্ষাটা যে হবে সেটা হবে কবে? আমাদের ৩ আগস্ট, ১৩ জুলাই পরীক্ষাটা হবে আমাদের ৩ই আগস্ট, ঠিক আছে, শনিবার। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো যে আমাদের পরীক্ষাটা রুটিনটা চেঞ্জ হয়েছে। তাই তোমরা এই ১৫ তারিখে যে পরীক্ষাটা হবে তোমাদের সেই ১৫ তারিখের পরীক্ষার পড়াটা পড়তে হবে তোমাদের সবার। তো আজকে এসে সবাই ১৩ তারিখের ষষ্ঠ শ্রেণীদের বিজ্ঞান, সপ্তম শ্রেণীদের ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা না পড়ে তোমরা ১৫ তারিখে তোমাদের যে পরীক্ষাগুলো হবে তারা ওই ১৫ তারিখের রুটিন দেখে ১৫ তারিখের পরীক্ষাগুলো পড়বে, ঠিক আছে? তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি এজন্য আজকে তোমাদের ভিডিওটা তৈরি করে দিলাম যেন তোমাদের কারো ভুল না হয়। তোমরা যেন অবশ্যই তোমরা ১৩ তারিখের পরীক্ষাটার সাবজেক্টগুলো, এই যে সাবজেক্টগুলো বলেছি এই সাবজেক্টগুলো না পড়ে তোমরা ১৫ তারিখে যে সাবজেক্টটা তোমাদের রুটিনে আছে সে ১৫ তারিখের সাবজেক্টগুলো পড়বে। তো দেখো আমাদের ১৫ তারিখে যে পরীক্ষাটা হবে সেটা কিন্তু হচ্ছে ষষ্ঠ শ্রেণীর হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, আর আমাদের সপ্তম শ্রেণীর হবে গণিত পরীক্ষা, আর অষ্টম শ্রেণীর হবে বাংলা পরীক্ষা এবং নবম শ্রেণীর হবে ধর্ম পরীক্ষা, ঠিক আছে? তো আমরা সেই অনুযায়ী ১৫ তারিখের পরীক্ষাটার প্রস্তুতি নিব, আর ১৩ তারিখের পরীক্ষাটা দিব আমরা ইনশাল্লাহ আমরা ৩ তারিখ, মানে আগস্টের ৩ তারিখে শনিবার আমরা ১৩ তারিখের পরীক্ষাটা দেব, ঠিক আছে? তো এখন আমরা সবাই ১৫ তারিখের পড়াগুলো পড়বো, আশা করি কারো মিস্টেক হবে না। তো যদি তোমাদের ভিডিওটি উপকার অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে রাখবে, এবং আমি যখন নতুন ভিডিওগুলো আপলোড দিব তখন সাথে সাথে তোমরা তা পেয়ে যাবে। কারণ এখানে সকল পরীক্ষার সাজেশন, চূড়ান্ত প্রশ্নের সমাধান সব কিছু এখানে দেওয়া হয়। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।